নমস্কার, news twenty four into seven টিভির পর্দা, আমি মোনালিসা।
এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না।
আজকে সাতাশ তারিখ এবং আজকে সেই দিন যেখানে আজকে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের পক্ষ থেকে নবান্ন অভিযানের কিন্তু ডাক দেওয়া হয়েছে।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
মিহির দাস, শুভঙ্কর হালদার এবং সায়ন লাহিড়ী তিন বন্ধু প্রথম এই নবান্ন অভিযানের ডাক দেয় এবং গতকালই আরো মানুষ এখানে যুক্ত হয় এবং এই দু জায়গা থেকে এই মিছিল শুরু হবে।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
এক কলেজ স্কোয়ার, আরেকটা হচ্ছে সাঁতরাগাছি। কলেজ স্কোয়ার থেকে হেস্টিংস হেস্টিংসের পথ ধরে ইডেন গার্ডেন হয়ে এই র্যালির রাস্তা হচ্ছে নবান্ন এবং অন্যদিকে সাঁতরাগাছি থেকে কোনা হয়ে এই র্যালির পথ হচ্ছে নবান্ন।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
কিন্তু চারিদিকে পুলিশের ছয়লাভ, বিভিন্ন জায়গায় কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় তারা হচ্ছে মোবিল থেকে শুরু করে বালি সিমেন্ট দিয়ে তারা সমস্ত জায়গায় রাস্তার পথ আটকে দিয়েছে।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
কিন্তু আমি যে জায়গাটা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলেজ স্কোয়ার, এই কলেজ স্কোয়ারে এমজি রোড থেকে শুরু করে এবং হেস্টিংসের আগে অব্দি কোনো রকম কোনো পথ আটকানো হয়নি।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
যেখানে পুলিশ কিন্তু বারবার করে এখানে অ্যানাউন্সমেন্ট চলছে সকাল থেকে যে আপনারা যদি নিয়ম মেনে
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
নিয়ম মেনে যদি তারা এই প্রতিবাদ মিছিল চালায় তাহলে পুলিশ তাতে কোনো রকম কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু পুলিশ নিয়ন্ত্রণাধীন যেসব জায়গাগুলো রয়েছে সেখানে সেসব জায়গায় পাঁচজনের বেশি কিন্তু মানুষ ভিড় করতে পারবে না।
এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি রয়েছে আজকে নবান্ন অভিযান, পশ্চিমবঙ্গ ছাত্র
জাতীয় পতাকা হাতে বেশ
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
নবান্ন চলে, তাদের কিন্তু প্রধানত তিনটি দাবি রয়েছে: মুখ্যমন্ত্রী পদত্যাগ, এবং তাই জন্য কিন্তু তোমাদের একটার সময় তারা টাইম দিয়েছিল এবং আস্তে আস্তে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় জমাচ্ছে।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
কিন্তু অন্যদিকে যে জায়গাটা দেখা যাচ্ছে পুলিশের ব্যারিকেড থেকে শুরু করে প্রচুর পুলিশ বাহিনী রয়েছে। গোটা কলকাতা জুড়ে আমার কাছে যে হিসাবটা রয়েছে পুলিশের নিয়ন্ত্রণাধীন ছ হাজার প্রায় পুলিশ রয়েছে, তার মধ্যে ছাব্বিশ জন ডিসি, এছাড়াও ডিআইজি, এসিপি পদমর্যাদার পুলিশ আধিকারিক, উচ্চপদস্থ পুলিশের আধিকারিকরা সবাই কিন্তু রয়েছে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
এরও পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় করছে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
আপনারা বারবার করে পুলিশ অ্যানাউন্স করছে যদি আপনারা নিয়ম মেনে এই মিছিলটা করেন তাহলে কোনো রকম কোনো হস্তক্ষেপ করবে না। আপনারা কত দূর যাবেন এখান থেকে?
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
আমরা নবান্ন যাওয়ার চেষ্টা করব। পুলিশ প্রশাসন দেখি আমাদের সঙ্গে কি ব্যবহারটা করছে।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ, আমরা সবাই শান্তিভাবে এই আন্দোলনটা করতে চাই, যাতে মুখ্যমন্ত্রীর কানে অন্তত সঠিক বার্তাটা পৌঁছায় যে পশ্চিমবাংলায় শিক্ষিত মানুষ, সমাজের লোক যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট বোঝে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন।
এই অন্যায় আমরা মেনে নিতে পারবো না।
আচ্ছা, আপনাদের যেটা পোস্টারে দেখা যাচ্ছে আপনাদের প্রধান উদ্দেশ্যগুলোর মধ্যে একটা উদ্দেশ্য রয়েছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
আপনারা প্রথমত কোন কারণে র্যালি জাস্টিস নাকি পদত্যাগ?
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনোরকম হস্তক্ষেপ করব না।
আমরা জাস্টিস তো চাই, কিন্তু উনি উনি যে দুটো পদ হোল্ড করেন মুখ্যমন্ত্রী ছাড়াও, সেটা হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী এবং তিনি নিজেই স্বরাষ্ট্রমন্ত্রী।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
আর এই যে ডিপার্টমেন্ট দুটোই ফেলুয়ার হয়ে গেছে, কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আরজি করে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে ওনার দেখার দায়িত্ব ছিল।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
দুই নম্বর, পরের দিন চোদ্দ তারিখ রাত্রে যেভাবে নৃশংসভাবে ওই আরজি কর হসপিটালটাকে ভাঙা হলো দুষ্কৃতীদের মাধ্যমে, সেটা পুলিশের দেখার দায়িত্ব ছিল।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা পাঁচের বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
অর্থাৎ পুলিশ মন্ত্রী হিসাবে উনি ফেলুয়ার। অর্থাৎ আমরা ওনাকে পরিপূর্ণভাবে পদত্যাগ করতে বলছি যে আপনার পক্ষে পশ্চিমবাংলা সামলানো সম্ভব না, আপনি পশ্চিমবাংলাকে সামলাতে পারবেন না।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
আমরা চাই ওনার পদত্যাগ।
যারা মিছিলে অংশ নিচ্ছেন আন্দোলনে
ঘটনা করা হয়েছে, সেই তার জন্য আমরা বিচার চাইতে এসেছি।
থাক না, যতদূর আমরা পারি লড়ে যাব।
আমাদের বিচার চাই, আমাদের মুখ্যমন্ত্রী বিচার যদি না দিতে পারেন উনি পদত্যাগ করুন।
যতক্ষণ না আমাদের বিচার পাই ততক্ষণ আমরা লড়ে যাবো। আমরা কোনো পার্টির থেকে আসিনি, আমরা সাধারণ মানুষ, আমরা বিচার চাই।
আমাদের বাংলা সুরক্ষিত চাই, আমাদের পরবর্তী সরকার আমরা যে আসবে আমাদের মা বোন যেন সুরক্ষিত পায়।
নাহলে আমরা কর্মক্ষেত্রে সুরক্ষিত নই। আমাদের মনে হচ্ছে যেন আমরা কোনো সুরক্ষিত নই, আমাদের কাজ করতে পারবো না।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
যদি উনি আমাদের আমাদের
রাজ্য সরকারের
হ্যাঁ, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে,
মাননীয় মুখ্যমন্ত্রী যদি
সচিবালয় নবান্ন এবং তার
আমার ছেলে মেয়েদের জন্য
আমাদের
সংলগ্ন
আমরা
সুষ্ঠু বিচার না
এলাকায় ভারতীয়
বিচার
করিয়ে দেন, উনি পদত্যাগ
নাগরিক সুরক্ষা
চাইতে বিচার চাইতে এসেছি।
করুন, আমরা রাজি আছি, কিন্তু
সংহিতার একশো তেষট্টি ধারা
আমাদের ছাত্রদের মাথায়
বিচার আগে।
জারি
আমরা মন্ত্রী বিষয়ে কিছু শুনতে চাই না।
আমাদের ছেলে মেয়েদের গার্জেন
এদিকে দাও না,
আমরা বিচার চাই। আমরা ছাত্রদের গার্জেন, ছাত্রদের গার্জেন হিসাবে আমরা বিচার চাইতে এসেছি।
কি বলবেন?
আমাদের আগে বিচার, সবার আগে বিচার চাই। আর মাননীয় যদি আমাদের এই বিচারের যদি সহায়তা না করে তাহলে
শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
উনি পদত্যাগ করুন, যদি না করেন আমরা পাবলিকের হাতে আমাদের ছেড়ে দিন, আমরা করবো।
আমাদের বিচার চাওয়ার জন্যই আমরা নবান্ন অভিযান করতে চাই।
আমরা পথে নেমেছি সাধারণ
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু মানুষ কিন্তু হচ্ছে তারা কিন্তু জাস্টিস চায়, কারণ আজ পনেরো তারিখ গত হওয়ার পরে আজকে সাতাশ তারিখ এতদিন হয়ে গেছে কিন্তু কোনো রকম কোনো জাস্টিস পায়নি।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
তারা বিভিন্ন মহিলা থেকে শুরু করে তাদের সঙ্গে কাঁধে কাঁধ পুরুষরাও কিন্তু রাস্তায় নেমেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
এখন দেখা যে তারা কতদূর মিছিল করে এগাতে পারে এবং পুলিশ তাদের পূর্ণ হস্তক্ষেপ করে কিনা। কারণ গতকাল তারা কিন্তু প্রেস মিট করে এটা জানিয়ে দিয়েছিল যে এই মিছিলে কোনো রকম কোনো হচ্ছে আইনের ইসে করা হয়নি, তাদেরকে পারমিশন দেওয়া হয়নি এবং সম্পূর্ণ বেআইনিভাবে এই মিছিল হচ্ছে।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
কিন্তু এত মানুষ এখানে সমাগম হওয়ার কারণে কিন্তু বারবার কিন্তু পুলিশ অ্যানাউন্সমেন্ট করে বলে দিচ্ছে যদি শান্তিপূর্ণ আন্দোলন আপনারা করেন তাহলে কিন্তু পূর্ণ হস্তক্ষেপ করবে, তারা কিন্তু কোনো রকম সমস্ত সহযোগিতা করবে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনোরকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
কিন্তু তারা যদি আইন হাতে তুলে নেয়, বিভিন্ন পুলিশের নিয়ন্ত্রণ করা জায়গায় যদি তারা হচ্ছে পাঁচজনের বেশি পৌঁছায় তখন কিন্তু তারা পুলিশ পুলিশ কিন্তু সেখানে হস্তক্ষেপ করবে।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
কারণ এই সম্পূর্ণ এলাকায় কিন্তু একশো তেষট্টি ধারা জারি করে দিয়েছে ভারতের ন্যায় সংহিতা হিসাবে।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
এখন দেখা যায় তারা কতদূর মিছিল করে যায় এবং কোনো রকম কোনো অশান্তি সৃষ্টি হয় নাকি শান্তিপূর্ণভাবে আন্দোলন এই মিছিল চলতে থাকে।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
ক্যামেরায় মিডিয়ার সাথে মোনালিসা report, news twenty four into seven T V, Kolkata.
যারা মিছিলে অংশ।